একটা পুরুষ তার নিজের সুখ বিসর্জন দিয়ে দেয় শুধু তার বউ বাচ্চার জন্য। সে হাড় ভাঙা পরিশ্রম করে এসেও একটু বাসায় থেমে থাকে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমার মেয়ে বলে দিয়েছিল, বাবা আমাকে আসার সময় আমার জন্য বার্গার নিয়ে আসবেন। আর তার বাবা তো তার কথা কখনো ফেলে না। তো আমি বললাম, মেয়ের জন্য তো বার্গার নিয়ে এসেছো, আমার জন্য কি এনেছো? সে সাথে সাথেই চলে গেল আমার জন্য কাঁঠাল আনতে। আমি দুদিন আগেই বললাম, সিজনাল ফল তো চলে যাচ্ছে কাঁঠাল, আমি তো এখন পর্যন্ত কাঁঠাল খাইনি। তবে কাঁঠাল কিন্তু ওর খুবই অপছন্দের একটি খাবার। আর এই তো আসার সময় নিয়ে আসলো আম, কাঁঠাল, সাথে একটা মুরগিও নিয়ে এসেছে। আর এখানে কাঁঠালটা আমি দেখছিলাম পাকা নাকি কাঁচা, তবে কিছুটা পাকাই ছিল। আর এখানে অনেক মজার আম নিয়ে এসেছিলো, আর আমগুলো খুবই মিষ্টি ছিল। আর এখানে আমি কাঁঠালটা রেখে দিলাম, এখন আমি কাটবো না, একটু পরেই কাটবো, সেটাও দেখতে পাবেন যে কাঁঠাল কেমন হয়েছে। তো এখানে মুরগিটাও আমি সুন্দর করে একটু ধুয়ে তারপর কেটে নিব, প্রসেস করে নিব। আর যখন আমি মুরগিটা ধুচ্ছিলাম তখন বলছিল যে তুমি মেয়ের পাশে এসে বসো আর আমি তোমাকে দেখবে যে একটা কি বানিয়ে দেই। তো আমি তো একটু অবাকই হলাম যে তুমি কি আবার বানিয়ে দিবে, আর মেয়ের পাশে বসতে বলল। মানে মেয়ে আমার যেহেতু অসুস্থ, ওর সাথে সারাদিন থাকাই লাগে। তো আমাকে বলল তুমি ওর সাথে বসো আর আমি তোমার জন্য বানিয়ে দিই, ছোটো ছোটো পিস করে রেখে আসো বাটিতে। তো এখানে আমি দুইটা প্যাকেট করে নিয়েছি, যেহেতু আমার অলরেডি গরুর মাংস রান্না করা আছে, আমি এখন মুরগি রান্না করব না। এখানে 2.5 কেজির মতো মুরগিটা ছিল, তাহলে আমি দুইটা প্যাকেট করে রেখে দিয়েছি ফ্রিজে। আর বাকি যেটা দিয়ে আমার হাজব্যান্ড বলল না এখনও কি বানাবে, তবে আমি সুন্দর করে ধুয়ে রেডি করে এসেছি। আর সে এখানে আদাটা একটু পরিষ্কার করে সুন্দর করে একটা থেতনিতে থেতলে নিবে। আর এখানে আমি কাঁঠাল ভাঙবো, তাই হাতে সরিষার তেল লাগিয়ে নিয়েছি। এমনিতেও আমি কাঁঠাল কখনো ভাঙি নাই, হাতে অনেক কষ লেগেছিল, তারপর আমি ভাঙতে পারছিলাম না। যখন আমি কাঁঠালের কোষগুলো ছাড়াতে যাচ্ছিলাম ভেঙে যাচ্ছিল, গলে যাচ্ছিল। তাহলে আমি আমার ননদকে বলেছিলাম আপনি একটু ভেঙে দেন, সে এসে আমাকে কাঁঠালের কোষটা ভেঙে দিয়েছে এক বাটি। তো এখানে আমার হাজব্যান্ডকে পচাচ্ছিলাম যেহেতু তুমি একটু কাঁঠাল খাও, সে একদমই কাঁঠালের স্মেল পছন্দ করে না, স্মেল একদমই নিতে পারে না, সহ্য করতে পারে না বলতে। তো এখানে সুন্দর করে সব মশলাগুলো থেতে নিয়ে এখানে দিয়ে দিল। এখানে কি কি মশলা দিয়েছে আমি ভালো করে ক্যাপচার করতে পারিনি, কারণ আমি আমার মেয়ের সাথে একটু বসেছিলাম আর এখানে আবার চলে এসেছি। তো রেডি হয়ে গিয়েছে আমার কাবাব বলে এটাকে, ভাজা ভাজা করে কাবাব করে নিয়ে এসেছে। বলল যে তুমি এখন খেয়ে দেখো যে কেমন হয়েছে। আর সে কিন্তু অনেক মজা করে বানিয়েছে। আজ এ পর্যন্তই, বাই বাই।